মামা, আজ তো শুক্রবার, 7 দিন হলো গোসল করি না। আজকে তো শুক্রবার, আজকে তো নামাজে যাওয়াই লাগবো, তাহলে কি করা যায়?
তুই তো 7 দিন হলো গোসল করস না, কিন্তু আমি তো গেল সপ্তাহে গরম পানি করে মাথা ধুইছিলাম, বুঝছস? তেমন আসলে আজকে শুক্রবার যেহেতু আজকে গোসল না করলে হয় না মামা। ল তাহলে আজকে গোসলটা করে হালাই, গরম পানি করে ল।
তে মামা এক কাজ করি, গেল সপ্তাহে যেহেতু তুই গরম পানি করে মাথা ধুইছে, তো এই সপ্তাহে তাহলে আমরা গরম পানি করে মাথা ধুয়ে হেলাই। পানি যেই ঠান্ডা ঠান্ডা মামা, এটাই ভালো হয়।
দূর হালার পুত, কি কস না কস, আজকে শুক্রবারের দিন মাথা ধুলে কাম হইব? আজকে ভালো পানিতে গোসল করা লাগবো। অবশ্য কথা খারাপ কস না একবারেই, যদি নিয়মটা যদি হইতো তাহলে আমরা তাই করতাম। কারণ আমি তো মনে করি গোসল করার সময় বালতি চার পাঁচতে 5 মিনিট ঘুরি খালি, গোসল তো দূরের কথা, যে ঠান্ডা ঠান্ডা পানিতে হাত দেই কলজের ভিতরে ছেন্নত করে ওঠে একবারে।
তে মামা ল, তাহলে নিচে যা পানি গরম করে এনে ছাদে গোসল করি রোদ্রে, আর নাহলে ঠান্ডার ভিতরে গোসল করা যাবে না। পানিটা গরম করে এনে ছাদে আসি, আইসা গোসল টোসল করে নামাজে যাই।